ইতালিতে বর্তমানে ফ্যাক্টরিতে কাজের অবস্থা বেশি ভালো না, তবে বাংলাদেশে যারা আসবেন তারা যদি কেউ স্যালনের কাজ শিখে আসেন তাহলে আমি শিওর ইতালিতে এসে আপনারা বেকার থাকবেন না। আর যদি স্যালনের কাজ জানা থাকে তাহলে যদি আপনি ভাষা না জানেন, ইভেন যদি কাগজের কন্ট্যাক্ট করার মতন কাগজ না থাকে, তারপরেও কোনো সমস্যা নেই, আপনি কোথাও না কোথাও স্যালনে কাজ করতে পারবেন। ইভেন যদি চান যে না আমি কোনো কারো মাধ্যমে কাজ করবো না, আমি নিজে নিজেই কাজ করব, পঞ্চাশ বা একশো টাকা ইনভেস্ট করে যদি ওই কেচি বা একটা মেশিন টুকটাক যা লাগে সামান যদি কিনতে পারেন, যে বাসায় থাকবেন ওই বাসায় যদি একটা গ্রেজ থাকে আপনি ওই গ্রেজেই চুল কাটতে পারবেন, পাবলিক আপনাকে যাইব। আবার যদি চান যে না যার চুল কাটবো আমি তার বাসায় গিয়ে গিয়ে কেটে দিয়ে আসবো, সেটাও পারবেন। এখানে অনেক মুরব্বীরা এগুলো করে থাকে, অ্যাভেলেবেল করে। আর কেউ যদি মনে করেন যে এই চুল কাটার কাজ জানা থাকে বা যদি চুল কাটেন, আমি আপনাদের বললাম যে আপনারা মাসে কম করে হলেও দেড় লাখ থেকে দুই লাখ টাকা ইনকাম করতে পারবেন। আর যদি কেউ এমনি কাজ জানা থাকেন, ইতালিতে যে বেকার আছেন, স্যালনের কাজ জানেন বা চুল কাটা জানেন, কাজ জানেন, বেকার আছেন, ইভেন যারা বাংলাদেশে আসবেন, আসার পরে যদি আপনার স্যালনের কাজ জানা থাকে আমার সাথে যোগাযোগ করেন, কাজ দেওয়ার দায়িত্ব আমার, স্যালনের কাজ দেওয়ার দায়িত্ব আমার, আমি কাজ দিয়ে দিব। যদি কেউ কাজ জানা থাকে আমার সাথে যোগাযোগ করেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।